গোপন সূত্রে খবর পেয়ে শনিবার রাতে মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানার অন্তর্গত জালালপুর এলাকায় কাজল শেখ নামে এক ব্যক্তির বাড়ি থেকে উদ্ধার হয় চারটি ওয়ান শাটার পাইপ গান, একটি মাস্কেট ও চার রাউন্ড গুলি। তারপরে ওই বাড়ির মালিক কাজল শেখকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতকে রবিবার বিচারকের কাছে দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
বাড়ি থেকে উদ্ধার পাঁচটি আগ্নেয়াস্ত্র, চারটি গুলি, গ্রেপ্তার বাড়ির মালিক। গোপন সূত্রে খবর পেয়ে শনিবার রাতে মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানার অন্তর্গত জালালপুর এলাকায় কাজল শেখ নামে এক ব্যক্তির বাড়িতে অভিযান চালায় বেলডাঙ্গা থানার আইসি সুমিত তালুকদার সহ তার টিম। ওই বাড়িতে অভিযান চালিয়ে উদ্ধার হয় চারটি ওয়ান শাটার পাইপ গান, একটি মাস্কেট ও চার রাউন্ড গুলি। তারপরে ওই বাড়ির মালিক কাজল শেখকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতকে রবিবার বিচারকের কাছে দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। কী কারণে বাড়িতে এত পরিমাণে আগ্নেয়াস্ত্র মজুত করে রেখেছিল, এই ঘটনায় আর কে বা কারা জড়িত রয়েছে তার তদন্ত শুরু করেছে পুলিশ।
আজকে আমাদের আহ, একটা সিক্রেট সোর্স ইনফরমেশন আসে, তো সেই ইনফরমেশনের উপর বেস করে আমাদের যে পিসি অফিসার সুদীপবাবু, উনি আপনার বেলডাঙ্গা থানার অন্তর্গত জালালপুরে একটা রেড কন্ডাক্ট করে এবং ওখানে কাজল শেখ, যার বয়স উনত্রিশ বছর, তার বাড়ি থেকে চারটি ইম্প্রোভাইজড ফায়ার আর্মস, যেটা হচ্ছে আপনার বেসিক্যালি যে দেশি যে পিস্তল, সেটা পাওয়া গেছে এবং তার সাথে চার রাউন্ড অফ অ্যামুনিশন পাওয়া গেছে আর একটি মাস্কেট সেটাও পাওয়া গেছে। তো পুরোটাই আমরা পাঁচটা আর্মসকে আমরা সিজার করেছি। আনুমানিক রাত্রি আটটার সময় রেডটা কন্ডাক্ট হয়, নটা পনেরোর মধ্যে পুরো সার্চ অ্যান্ড সিজার প্রসিডিওরটা কমপ্লিট করা হয় এবং কাজল শেখকে আমরা অ্যারেস্ট করি। অ্যারেস্ট করে আজকে তাকে কোর্টে পাঠানো হবে এবং আমরা পিসি নেব, পিসি নিয়ে দেখবো এর সাথে আরও কারা কারা ইনভলভ আছে এবং আরও যদি কিছু ফায়ার আর্মস থেকে থাকে তাহলে সেগুলো আমরা রিকভারি করব।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডিটেড হাসপাতাল, আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য, সাঁত্রিশ হাজার পাঁচশো পঁচাশিটি জেনারেল সার্জারি, তেরো হাজার চারশো সতেরোটি গাইনিকোলজিস্ট, দুশো বাহান্নটি নিউরোসার্জারি, তেরো হাজার সত্তরটি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য, ইআরসিপি পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, C T scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, Baharampur, Murshidabad. Mobile number nine seven three two seven nine five triple zero.